তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে অনেক ভালোবাসি। এই কথাটা আমি প্রতিদিন নিজের মনকে বলি। হয়তো তুমি বুঝবে না কখনো, হয়তো জানো না কেউ এক পাশ থেকে নিঃশব্দে ভালোবাসে তোমাকে, এমনভাবে যেন নিজের শ্বাসের থেকেও আপন করে নিয়েছে। তুমি হয়তো হাসো কারো সঙ্গে, সময় কাটাও তোমার নিজের মতো করে, অথচ আমি আমি প্রতিটা মুহূর্তে তোমার কথা ভাবি। তুমি খুশি আছো কিনা, তুমি ক্লান্ত কিনা, তুমি কিছু না বলেই কিছু বোঝাতে চাইছো কিনা, এসব ভেবে আমার দিন কেটে যায়। আমি জানি ভালোবাসা মানেই প্রতিদান পেতে হবে এমন না। ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, অনেক সময় দূর থেকে চুপচাপ ভালো থাকা দেখার নামও ভালোবাসা। তাই তো তুমি যদি কখনো অনুভব না করো, তাও আমি তোমাকে ভালোবাসবো, কারণ এটা আমি নিজের জন্য করি, নিজের সত্যের জন্য করি। তুমি আমার কাছে একটা অনুভব, একটা আশ্রয়, একটা না পাওয়া স্বপ্ন। তুমি না থাকলেও তুমিই আছো আমার প্রতিটা অনুভূতির মধ্যে। আর আমি আমি কেবল সেই মানুষটা যে নিঃশব্দে, নীরবে, নির্ভরতায় ভালোবাসে তোমাকে। কোনো দাবি নেই, কোনো অভিযোগ নেই, শুধু একরাশ ভালোবাসা তোমার জন্য।